Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বৌদ্ধ ধর্মে বিক্রমশীলার ভূমিকা। এটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয় বা আজকে ক্লাস। এর আগের দিনে কিন্তু আমি নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করেছিলাম বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায়। আশা করি তোমরা সেই ভিডিওটা দেখেছো এবং বুঝতে পেরেছো, ঠিক আছে? ভূমিকা কি ছিল আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কারণ আমি চেষ্টাই করেছি যতটা সহজ ভাষায় সম্ভব তোমাদের সামনে ভিডিওসগুলো নিয়ে আসার। ক্লাস শুরু করার আগে আমি একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে ক্লাসটা শুরু করতে চাই। তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও, যদি ইচ্ছুক থাকো, তার জন্য তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করলে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে কিছু কোয়ারিজ থাকলে সেটা ক্লিয়ার করে নিতে পারো। এছাড়া সাবজেক্টস নিয়ে যদি কিছু কনফিউশন থাকে সেটাও ক্লিয়ার করে নিতে পারো। কথা না বাড়িয়ে আমি একেবারে আলোচনার বিষয়ে চলে আসছি। দেখো, বৌদ্ধ ধর্মে বিক্রমশীলার ভূমিকা। তো সবার প্রথমে আমি রেখেছি যে অষ্টম থেকে 1200 শতাব্দী এই সময়টার মধ্যে এই যে বিক্রমশিলা যেটা ছিল, যেটাকে একটা ইনস্টিটিউট বলা হচ্ছে, দেখবে তোমাদের সিলেবাসে দেওয়া আছে, সেটা কিন্তু আত্মপ্রকাশ করেছিল। এবং কাদের সময়ে? পাল সাম্রাজ্যের সময় বা পাল রাজাদের অধীনে কিন্তু এই যে বিক্রমশিলা, যেটাকে হচ্ছে একটা শিক্ষা কেন্দ্র বলা হচ্ছে, সে কিন্তু আত্মপ্রকাশ করেছিল, ঠিক আছে? এবং এই যে বিক্রমশিলা রয়েছে, এখানে হচ্ছে বৌদ্ধ ধর্মের ব্যাপারে নানান ধরনের যে শিক্ষা রয়েছে সেগুলো দেওয়া হতো, বৌদ্ধ দর্শন, এছাড়া আরো নানান ধরনের যে তত্ত্বগুলো ছিল সেগুলো নিয়েও কিন্তু এখানে বিশেষ শিক্ষা দেওয়া হতো। আচ্ছা, তারপরে দেখো কি লিখেছি, শিক্ষার কেন্দ্র। কেন্দ্র হিসেবে এখানে তান্ত্রিক বৌদ্ধ ধর্ম অধ্যয়ন, তার মানে বৌদ্ধ ধর্মের যে তান্ত্রিক যে মানে পোর্শনটা রয়েছে সেটা নিয়ে কিন্তু এখানে মানে এই বিক্রমশিলায় কিন্তু পড়াশুনো করা হতো বা সেটা নিয়ে কিন্তু এখানে শিক্ষা দেওয়া হতো, ঠিক আছে? এছাড়াও নানান ধর্মতত্ত্ব যেগুলো রয়েছে সেগুলোর উপরেও কিন্তু উচ্চতর শিক্ষা এখানে প্রোভাইড করা হতো, এখানে বলতে বিক্রমশিলায়, ঠিক আছে? এরপরে দেখো, তিব্বত থেকে বহু বৌদ্ধ সন্ন্যাসী এখানে এসে পড়াশোনা করতেন। মানে আমরা ঠিক আগেও দেখেছিলাম যে শুধু আমাদের ভারতীয় যারা ছাত্ররা ছিলেন, ইভেন টিচার্সরা যারা ছিলেন সেই সময় শুধু তারাই যে এখানে পড়াশোনা করেছে সেটা না, আমরা কিন্তু এর আগেও দেখেছি যে বাইরের থেকে অনেকে এখানে এসেছেন, থেকেছেন, শিক্ষা গ্রহণ করেছেন, ঠিক আছে? ঠিক সেই মতোই আমরা বিক্রমশিলায় দেখতে পাচ্ছি যে তিব্বত থেকে বহু বৌদ্ধ সন্ন্যাসী এখানে এসেছিলেন এবং পড়াশোনাও কিন্তু করে গিয়েছেন। এর পরের পয়েন্টে রয়েছে বৌদ্ধ গ্রন্থ রচনা ও সংরক্ষণের কেন্দ্র ছিল। তার মানে যে বিক্রমশিলা যেটা রয়েছে এখানে কিন্তু নানান ধরনের যে বৌদ্ধ গ্রন্থগুলো হয় সেগুলো কিন্তু রচনা করা হতো এবং রচনা করার পর কি করা হতো, সেটাকে সেখানে সংরক্ষণ করার একটা কেন্দ্র ছিল। মানে শুধু লিখে নিয়ে মানে সেটাকে আরো কোনো পদ্ধতিতে বা মনে করো যে আরো মানে কোথাও দিয়ে দেওয়ার সেরকম রীতি ছিল না, সেটা সেখানেই লেখা হতো এবং কিন্তু এই বিক্রমশিলায় সেটাকে আবার সংরক্ষণ করার একটা কেন্দ্র ছিল, ঠিক আছে। আচ্ছা দেখো, এবার বিক্রমশিলায় বলা হচ্ছে যে নানান ধরনের বৌদ্ধ ধর্মের যে পুঁথিগুলো সেগুলোকে হচ্ছে লেখা হতো এবং লেখার পরে কিন্তু সেগুলোকে আবার অনুবাদ করার কাজও হতো এই বিক্রমশিলায়, ঠিক আছে। এরপরে দেখো আমি যেটা বললাম যে শুধুমাত্র বাইরের থেকে এসে পড়াশোনার যে ব্যাপারটা যেটা আমি বললাম, তারপরে দেখো লাস্ট যে পয়েন্টটা আছে যেখানে আমি লিখেছি যে আচার্য দীপঙ্কর শ্রীজ্ঞান তিনি এখান থেকে শিক্ষিত হয়ে তিব্বতে গিয়ে ধর্ম প্রচার করেন। মানে এখান থেকে শিখে গিয়ে, বিক্রমশিলার থেকে শিখে গিয়ে কিন্তু তিনি এই যে বৌদ্ধ ধর্মটা সেটা কিন্তু আরো বাইরে গিয়ে সেটা প্রচার করেছিলেন এবং অনেকেই ছিলেন যারা এখান থেকে শিখে গিয়ে কিন্তু বাইরে গিয়ে এই বৌদ্ধ ধর্ম কি সেইটাকে কিন্তু প্রচার করেছিলেন, ঠিক আছে। আমি মোটামুটি কয়েকটা পয়েন্টের মধ্যে দিয়ে একটু বিক্রমশিলার ভূমিকাটা আলোচনা করার চেষ্টা করেছি, কারণ খুব বেশি লেন্দি হলে তোমরাও কিন্তু সেই ভিডিওসগুলো দেখতে পছন্দ করো না, ঠিক আছে। তো সেই জন্য যে কয়টা পয়েন্ট মেইন আমার মনে হয়েছে আমি সেগুলো লিখেছি এবং সেগুলো একটু আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম। আজকে ক্লাস বা আজকে আলোচনার বিষয় এখানেই শেষ হচ্ছে। আশা করছি ক্লাসটা তোমরা ভালো করে শুনেছো এবং তোমাদের অল্প কিছু হলেও বোধগম্য হয়েছে। দেখা হচ্ছে পরের দিনের টপিকে একটা নতুন ফ্রেশ নিউ ক্লাস নিয়ে। ততদিন বা ততক্ষণের জন্য আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে এভাবে জুড়ে থাকো, আমাদেরকে এভাবে সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.